গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর এটা হচ্ছে আজকে করব একটু আমলকির আচার। তার জন্য দেখো তার জন্য দেখো আমলকি নিয়ে নিয়েছি। এটা হচ্ছে পাঁচশো আমলকি নিয়েছি। এই দেখো পাঁচশো আমলকি নিয়েছি। এটা কি করব দেখো, প্রথমে একটা জল নেব। এই জলেতে আমলকিগুলো ভালো করে একদম সুন্দর করে ধুয়ে নেব, পরিষ্কার করে নেব একদম। দেখো এই আমলকিগুলো পরিষ্কার করে নেব, ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নেব। এইভাবে দেখো মোটামুটি একটু ফ্রেশ মতো আমলকি নিয়ে এসেছি, এক একটা একটু ইয়ে আছে, আর এগুলো তো থাকবে একটু দাগ। দেখো এই আমলকিগুলো আমলকিগুলো দেখো এইটাতে আমি তুলে নিচ্ছি, ধুয়ে নিয়েছি। দেখো আমলকিগুলো ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি সরিয়ে দেব। দেখো আমি গ্যাসটা জেলে দিয়েছি, দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর দেখো আমি কড়াতে একটু জল নিয়ে নিয়েছি, ঠিক আছে। জল নিয়ে আমি এইটা বসিয়ে দিলাম। হ্যাঁ, আর এই ঝাঁঝরিটা বসিয়ে দিলাম আমি। আর আমলকিগুলো আর আমলকিগুলো হচ্ছে একদম সরাসরি সিদ্ধ করব না, সিদ্ধ করলে ওটা একদম ফ্যাসকা মতো হয়ে যাবে, সেই জন্য ওই ঝাঁঝরিটায় আমি বসিয়ে দিয়েছি। হুম বসিয়ে দিয়েছি। এবার আমি আমলকিগুলো দিয়ে দেবো। আমলকিগুলো সব আমি এতে দিয়ে দেব, ঠিক আছে। আমলকিগুলো আস্তে আস্তে একটু ভাপেই সিদ্ধ হয়ে যাবে। হুম আর একটু আমি জল দিয়ে দেব, ঠিক আছে। আবার আমি এটাকে চাপা দিয়ে দেব। এবার দেখো এটা আমি তুলে একটু মানে উল্টে ইয়ে করে দিচ্ছি, নাড়িয়ে দিচ্ছি, যাতে এগুলো সব একসঙ্গে হয়ে যায়। হুম তো আমার এখনও একটু বাকি আছে, আবার আমি একটু উল্টে দিলাম, উল্টে দিয়ে একটু চাপা দিয়ে দেব। আবার একটু আমি চাপা দিয়ে দিলাম। আর এখানে দেখো আমার হচ্ছে আমলকিগুলো হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব, ঠিক আছে। আর এই আমলকিগুলো দেখো হয়ে গেছে। আর দেখবে এটা হচ্ছে, দেখো এটা এইভাবে এইভাবে দেখো এই যে শিরগুলো, আর দাঁড়াও, এই শিরগুলো হলে বুঝবে আমলকিগুলো হয়ে গেছে, শিরগুলো একদম সোজা সোজা হয়ে গেছে। দেখো তোমরা একটা আমি ভেঙে দেখাচ্ছি, এইভাবে বটিতে কাটতে হবে না, হাতে করে এইভাবেই হয়ে যাবে। তাহলে চলো এইগুলো আমরা সব এবার ছাড়িয়ে নিই। আমি ফ্লেমটা আমি একদম কমিয়ে দিয়েছি, দিয়ে এগুলো একটু ভেজে নিচ্ছি। এটা এটা দেখো হচ্ছে একটু লো ফ্লেমে দেবো। এমনি আমলকি খেতে চায় না, এইভাবে করে দেখবেন খুব সুন্দর হবে। আমার মেয়ে তো একদমই খেতে চায় না, আমি এইভাবে করে দেখছি একটু তবু খেয়েছে, আর সত্যি ভালো লাগে। আমার আমলকি ভালো লাগে, আমলকি কেটে একটু নুন দিয়ে খেতে খুব সুন্দর লাগে আমার। একটু মানে একটুখানি পাঁচ মিনিট নুন মাখিয়ে রেখে দিলে ভালো লাগে ওটা। ঠিক আছে, এবার আমি এটা নামিয়ে নেব। নামিয়ে এবার আমি এটা গুঁড়ো করে নেব। দেখো এটা দেখো এইভাবে আমি খুব গুঁড়ো করবো না, হুম মোটামুটি একটু গুঁড়ো করে নেব। এটা দেখো আমার একটু গুঁড়ো হচ্ছে, খুব বেশি ভালো বেশি গুঁড়ো করবো না, আর একটু গুঁড়ো করে নেব। দেখো এটা মোটামুটি গুঁড়ো হয়ে গেছে। এবার আমি এটাতে তুলে নেব। কড়াতে নিয়ে নিয়েছি সর্ষের তেল। এবার আমি আমলকিগুলো দিয়ে দেবো এতে।
নুন আর দু চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, আর একটু নুন দিয়ে দেব। আর এই এখন বিট নুন দেওয়া উচিত, এই আমলকিটায় একটু বিট নুন দিলে ভালো হয়। এই মুহূর্তে আমার কাছে বিট নুন নেই, সেই জন্য আমি আর একটু সাদা নুন দিয়ে দেবো। বিট নুনটা দিলে টেস্ট হয়। তোমাদের কাছে যদি থাকে বিট নুন, মানে অবশ্যই থাকে, আমার কাছে বিট নুন ছিল, শেষ হয়ে গেছে, আমি ওই জন্যে সাদা নুনই দিয়ে দিলাম। আর এটা আমি একটু ভেজে নেব। আর এই ধনেটা যেহেতু আমার গুঁড়ো ছিল, এই ধনেটা আমি এখানে মিশিয়ে দিই একটু, হ্যাঁ, দিয়ে আমি এই মিশ্রণটা এবার অল্প করে দেবো, বেশি দেবো না, অল্প অল্প করে দেবো। এখন দিই এই এই চামচটা দু চামচ। আর এটা কিন্তু একদম জল দেয়া যাবে না, ঠিক আছে? আর আমি যে পরিমাণ মানে ইয়ে নিয়েছি, আমলকি নিয়েছি, আমি মশলাটাও সেই পরিমাণে নিয়েছি। এবার আমি এই মশলাটা এই মশলাটা আর একটু দিয়ে দেব, দিয়ে আমি আর একটু নেড়ে নেব। এবার দেখো আমি দিয়ে দিচ্ছি গুড়, তোমরা গুড়ের বদলে চিনিও দিতে পারো।
দেখো অনেক দিন রেখে খেতে যান তাহলে এটাতে একটু ভিনিগার দিয়ে দেবেন। যেহেতু আমি খুব বেশি করছি না ওই জন্য ভিনিগারটা আমি দিচ্ছি না। হুম, আপনারা যদি অনেক দিন স্টোর করে রেখে দিতে চান তাহলে এটা একটু ভিনিগার দিয়ে দেবেন। হয়ে গেছে আমার আমলকির আচার। এবার আমি এটাকে ঢেলে ঠান্ডা করে তাহলে একটা কাঁচের জারের মধ্যে ঢেলে দেবো। দেখো আমার একদম রেডি। আজকে আজকে আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই অবশ্যই বাচ্চাদেরকে এগুলো করে দেবেন, কারণ বাচ্চারা তো এমনি আমলকি খেতে চায় না, কিন্তু এইভাবে করে দেবেন খুব ভালো লাগবে। আর এটা আমি আমার বিট নুন শেষ হয়ে গেছে, এটা আমি পরে নয় এর ওপরে বিট নুন ছড়িয়ে দেবো, তাহলেও খারাপ লাগবে না। চলো এটাকে এবার আমি ঠান্ডা করতে দিই, ঠান্ডা করে তারপরে একটা কাঁচের জারে আমি ঢেলে দেবো। এখন চাপ রেখে দিই, রেখে দিয়ে ঠান্ডা করতে দিয়ে দিই, দিয়ে ও পাঁচ মিনিট পর এটাকে আমি আবার ঢেলে দেবো। যে ঠান্ডা হয়ে গেছে, এবার আমি সেই জন্য এটা আমি এই দেখো এটা এই জারটার মধ্যে আমি আস্তে আস্তে ঢেলে দেবো অল্প অল্প করে। আর এটা দেখো এই যে আমার হয়ে গেছে।